ধর্ষণ হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলা চিকিৎসককে ধর্ষিত হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অবদত্ত পুলিশ প্রশাসন হায় হায়, অবদত্ত পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ তুমি ভণ্ড ব্যক্তি, পুলিশ তুমি ভণ্ড।
বিজেপি নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচি, তাতে নন্দীগ্রাম থানাতে রীতিমতো বিজেপি কর্মীরা থানায় ঢুকে পড়েছেন। বিক্ষোভ কর্মসূচি ছিল নন্দীগ্রাম থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
আজকে নৃশংসভাবে মহিলাকে চিকিৎসককে খুন ধর্ষণের প্রতিবাদে আজকে থানায় বিক্ষোভ চলছে, চলবে। আজকে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের প্রতিবাদে আজকে নন্দীগ্রাম থানায় বিক্ষোভ চলছে, চলবে। এই সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণের প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল চলছে, চলবে। সারা রাজ্য জুড়ে নৈরাজ্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আরজি করে নৃশংসভাবে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, তোমার স্বর আমার স্বর, তোমরা আমরা ভাই ভাই,
আরজি করের বিচার চাই,
তোমরা আমরা ভাই ভাই,
আরজি করের বিচার চাই,
তোমার স্বর আমার স্বর,
আরজি কর,
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
করেছে কেন একজনকে গ্রেপ্তার করা হয়েছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই টাকার লোভ দেখিয়ে কেন? জবাব চাই, জবাব দাও। ভয় ভীতি সন্ত্রাস করে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। কেন এখনো ধর্ষকরা গ্রেপ্তার হয়নি? পুলিশ মন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। এটাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এটাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এটাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য ধরো, তুমি পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। গতকাল স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিভিন্ন নেতৃত্বের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। এই পুলিশের অত্যাচারের বিরুদ্ধে আজকের বিক্ষোভ।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য কমিটি ঘোষণা করেছিল প্রতিটি থানায় আমাদের ঘেরাও অভিযান করতে হবে। আমরা নন্দীগ্রাম ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের আমরা থানা ঘেরাও অভিযান আমরা করেছি এবং নারীদের সুরক্ষা করার জন্য আমরা থানার আইসির সঙ্গে দেখা করেছি। তিনি আশ্বস্ত করেছেন নন্দীগ্রামের প্রতিটি প্রান্তে যাতে নারীরা সুরক্ষিত থাকে, আইন শৃঙ্খলা যাতে করে মেনটেন হয়, তার জন্য তিনি ব্যবস্থা করবেন।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো আপনাদের কর্মীদের সঙ্গে।
এটা ধস্তাধস্তি না, আমরা থানা ঘেরাও অভিযানে যা যা করা দরকার, পুলিশ থানা ঘেরে বন্ধ করে রাখছে দরজা, আমাদের গেট বন্ধ করে দিচ্ছে কেন? আমরা তো এখানে কোনো রকম মারামারি করার জন্য আসিনি, আমরা আমাদের কর্মসূচি পালন করার জন্য এসেছি। থানার যদি তার তারা গেট লাগিয়ে রাখে তার জন্য তো থানা দায়ী, এর জন্য ভারতীয় জনতা পার্টি তো দায়ী নয়। আমরা থানায় এসেছি এখানে কিছু আমাদের অভিযোগ দেওয়ার জন্য, এই জায়গাটা অভিযোগ দেওয়ার জন্য আমরা এসেছি, থানায় ঢুকেছি, আমরা আমাদের অভিযোগ আমরা দিয়েছি, আমাদের কর্মসূচি আমরা পালন করেছি।
শান্তিপূর্ণভাবে সফল হয়েছে।